বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Suborna's kitchen with vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম চিকেন দিয়ে শালগম রেসিপি। আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটি আমি আমার শ্বশুর শাশুড়িকে উদ্দেশ্য করে রান্না করেছিলাম। ওনারা খেয়ে এতটা প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। চলুন রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য আমি এখানে বড় সাইজের দুইটা শালগম নিয়ে নিয়েছি। শালগমগুলোকে উপরের স্কিনটা হালকা করে ফেলে ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারবেন। তো আমি এখানে একেবারে ছোট করে ফেলে নাই, মিডিয়াম করে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু দিয়ে মাংস রান্না করলে কেটে নিই। তো সরাসরি এখন চলে যাবো চুলায়। চুলায় একটা খালি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল হালকা গরম হয়ে যাওয়ার পর রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ আপনারা কম বেশি করে দিতে পারবেন। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিছি। এলাচগুলোকে শিলপাটা থেতো করে নিয়েছিলাম, এতে করে ফ্লেভার ভালো আসে। গরম মশলাগুলো দেওয়ার কয়েক সেকেন্ড পর আমি দিয়ে দিছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। মাংস রান্না করার সময় পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের ঝোলগুলোকে গাঢ় করতে সাহায্য করবে, খেতেও ভালো লাগবে। পেঁয়াজগুলো অনবরত নেড়ে চেড়ে নরম করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু একেবারে কালার করে ফেলে নাই। এই পর্যায়ে আমি দিয়ে দিব বাটা মশলা। আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ, জিরা বাটা 1.5 চা চামচ। বাটা মশলাগুলো দেওয়ার পর এখন অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। বাটা মশলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা লোতে রেখে এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি এখানে 2 টেবিল চামচ উঁচু করে, হলুদের গুঁড়া দিয়ে দিছি 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা বাটা ইউজ করেছি সেজন্য জিরা গুঁড়া দিব না। কয়েক সেকেন্ড গুঁড়া মশলাগুলোকে নেড়ে নিব, নিচে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকে একটু পানি অ্যাড করে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে মশলাগুলোকে 6 থেকে 8 মিনিট কষিয়ে নিব মিডিয়াম আঁচে। মশলার সঙ্গে আমি লবণ দিই নাই, সেজন্য আমি স্বাদ মতো এই পর্যায়ে লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা পাশ থেকে ছিঁড়ে, এতে করে ফ্লেভার ভালো আসে। তেজপাতা আমি এই পর্যায়ে দিয়েছি, আগে থেকে দিলে অনেক সময় পুড়ে যায় সেজন্য। এখন ঢাকনা দিয়ে ডেকে মশলাগুলোকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত। এর মধ্যে মশলাগুলোকে আমি আরও একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে বড় সাইজের একটা টমেটো। টমেটোগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার কারণে মাংসের স্বাদ দ্বিগুণ হবে। টমেটোগুলো দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব। 1.5 মিনিট পর ফিরে আসলাম। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। আজকে আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে শালগম রান্না করতেছি। আপনারা চাইলে দেশি মুরগির মাংস দিয়েও রান্না করতে পারবেন। মাংসগুলো আমি আগে থেকে ঝাঁকার সাহায্যে পানি জড়িয়ে নিয়েছি। মাংসগুলো এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কোনো পানি এখানে দিব না, মাংস থেকে এমনিতেই পানি ছেড়ে দিবে। মিডিয়াম আঁচে আমি মাংসগুলোকে কষিয়ে নিব 5 থেকে 6 মিনিট। মাংসগুলো 5 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দিই নাই, মিডিয়ামে রেখেছি। দেখতেছেন মাংসগুলো অনেকটা ভেজা ভেজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শালগমগুলো অ্যাড করে দিব, কেননা মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। শালগমগুলো সিদ্ধ হতে অনেক সময় নেয়, সাধারণত আলু থেকে এগুলো 3 থেকে 4 গুণ বেশি সময় নেয়, সেই জন্য এই পর্যায়ে শালগম অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব।
প্রায় 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে আমি আরও একবার নেড়ে দিয়েছি আর সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এতে করে শালগমগুলো সিদ্ধ হবে তাড়াতাড়ি। এ পর্যায়ে শালগম 40%-এর মতো হয়েছে। এগুলো কিন্তু হতে অনেক সময় লাগবে, সেই জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব আর জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। এতে করে শালগমগুলো সিদ্ধ হতে হতে মাংসের ঝোলটাও পরিমাণ মতো চলে আসবে। ঝোল দিয়ে দিচ্ছি শালগমগুলো ডুবে মতো করে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে, জাল ফ্লেভার দুইটাই অ্যাড হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করবো শালগমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। মিডিয়াম আঁচে আমি রান্নাটা করতেছি। প্রায় ফিরে আসলাম 15 মিনিট পর। এর মধ্যে শালগম কিন্তু 90% হয়ে গিয়েছে, আরও 10% বাকি আছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব, এতে করে মাংসের স্বাদ আরও ভালো হবে। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এগুলো বাজার থেকে কেনা। অতিরিক্ত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প মশলায় খুব সুস্বাদু রান্না করা যায়। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করবো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়া পর্যন্ত। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম আরও প্রায় আধা ঘন্টা আগে। আধা ঘন্টা পর ফিরে আসলাম, এখনও কিন্তু গরম ভাপ উঠতেছে। আর মাশাল্লাহ এর কালারটা কতটা লোভনীয় দেখেই বুঝতেছেন। আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই শালগম দিয়ে চিকেন রেসিপি আপনাদের কাছে ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কার কার ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আপনারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি দেখতেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।